এভাবেই প্রতিদিন একটু একটু করে গিলে খাচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জকে ভয়াল মেঘনা। চোখের সামনে নদী ভাঙনে বিলীন হচ্ছে বাড়িঘর, স্কুল, মসজিদ, মাদ্রাসা, মাঠ আর মানুষের জীবন। সহ্য করা যাচ্ছে না এই নিঃশব্দ ধ্বংস। শুনেছি মেহেন্দিগঞ্জে প্রায় 4.5 লক্ষ মানুষের বসবাস। তাই ধরুন আমরা যদি 2 লক্ষ মানুষ মাত্র 1000 টাকা করে দেই, তাহলে তো দাঁড়িয়ে যায় বিশাল একটা ফান্ড। আর এই টাকায় হয়তো নদী ভাঙ্গন প্রতিরোধে বাঁধ, জিও ব্যাগ বা কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া উচিত। আর নেই কি কোনো মহামানব যার হাত ধরে এগিয়ে যাবে এই নদী ভাঙ্গন প্রতিরোধ? আসুন না, একটু এগিয়ে আসুন ভাই। শুনেছি অনেক কোটিপতি আছে আমাদের এই দেশে কিংবা আমাদের এই মেহেন্দিগঞ্জে। আসুন না, নিজের জায়গা থেকে একটু এগিয়ে আসি। আমি দেব ইনশাল্লাহ, আপনি দেবেন। আমরা যদি নিজেরাই নিজেদের রক্ষা করতে এগিয়ে না আসি তাহলে কাকে বলবো বলুন? এক ভাই শাহিন ভাই মর্মান্তিক এই দৃশ্যের ভিডিও করেছেন মেহেন্দিগঞ্জ থেকে। এটা আমি আমার মেহেন্দিগঞ্জের পেজ থেকে, এক ভাইয়ের পেজ থেকে ভিডিওটা নেওয়া। ভিডিওটা আমি শেয়ার করতে বলবো আপনাদেরকে, এই জন্যই শেয়ার করতে বলবো, যদি কোনো মহামানবের চোখে পড়ে হয়তো তিনি এগিয়ে আসবেন, আমরা থাকবো তার পাশে। মেহেন্দিগঞ্জে মানচিত্র থেকে হারাতে দিব না আমরা। এখনই সময় কিছু একটা করার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।